তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখে।
নিয়ে shabnur বলেন, salman_shah আর তাকে নিয়ে অনেক কথা হয়েছে। তাদের উদ্দেশ্যে শুধু বলবেন, এসবের কোনো কথাই সত্য নয়। সালমানের কোনো বোন ছিল না, তাই তাকে ছোট বোনের মতোই দেখতেন, তাকে পিচ্চি বলে ডাকতেন। তার বাবা মাও তাকে খুব আদর করতেন, মেয়ের মতোই ভালোবাসতেন। নিজের অনুভবের কথা জানাতে গিয়ে shabnur বলেন, তিনিও সালমানকে ভাইয়ের মতোই দেখতেন, তবে তাদের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব। সালমান নাচে একটু দুর্বল ছিল, প্রায় বলতেন আমাকে একটু নাচ দেখিয়ে দিত, আমি হাসতে হাসতে দেখিয়ে দিতাম।
কাছে পেলে সুখ লাগে আগে ভাবিনি।
সালমান শাবনূরের সম্পর্ক ভাই বোনের মতো ছিল, জানান সালমান শাহর সেই সময়ের সহকারী মনসুর আলীও। বলেন, তিনি 4.5 বছর সালমানের সঙ্গে ছিলেন, তাদের প্রেমের সম্পর্কের বিষয়ে কিছু জানেন না, বরং সালমান সব নায়িকাকেই সম্মান করতেন। শাবনূরকে প্রথম দেখেই বলেছিলেন, আমার তো কোনো বোন নেই, তুমি আমার ছোট বোনের মতো।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে।
সালমানের সঙ্গে শাবনূরের প্রথম দেখা হয়েছিল এফডিসিতে। সেদিন মৌসুমীর সঙ্গে সালমানের শুটিং চলছিল। পরবর্তী সময়ে তুমি আমার ছবিতে সালমানের সঙ্গে কাজের সুযোগ হয় শাবনূরের। সেই ছবির সাফল্যের পর দর্শকেরা তাদের নতুন জুটিকে ভালোবাসতে শুরু করেন। shabnur বলেন, তাদের বোঝাপড়াটা অসাধারণ ছিল, একই দৃশ্যে তারা একে অন্যের চোখের ইশারা বুঝতে পারতেন। শাবনূরের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, এমন গুঞ্জন দুজনের কাজের শুরু থেকেই প্রচলিত। শাবনূরের মতে, কিছু মানুষ তাদের সম্পর্ক নিয়ে নানা মুখরোচক গল্প বানিয়েছে, কেউ কেউ সেটা দিয়ে ব্যবসা করেছে। এতে তার কষ্ট হয়েছে, কারণ তিনি তার ক্যারিয়ারটা অনেক কষ্ট করে গড়েছেন।
Congratulations.
সালমান শাহর স্ত্রী samira হক সম্পর্কেও কথা বলেন shabnur। samira তার ঘনিষ্ঠ বন্ধু ছিল, শুটিংয়ে প্রায় সবসময় সে থাকতো, তাদের মধ্যে কখনো কোনো মনোমালিন্য হয়নি। samira নিজে তার হাতে চুড়ি পরিয়ে দিয়েছে, পোশাক মিলিয়ে দিয়েছে, কানের দুল বেছে দিয়েছে। তারা সত্যিই খুব ভালো সময় কাটিয়েছেন, জানান shabnur। সালমানের মৃত্যু সংবাদ পাওয়ার মুহূর্তটিকে জীবনের সবচেয়ে বড় ধাক্কা বলে মনে করেন shabnur। হঠাৎ কেউ একজন জানালো সালমান মারা গেছে, তিনি বিশ্বাসই করতে পারেননি, ভেবেছিলেন কেউ মজা করছে, পরে নিশ্চিত হয়ে পুরোপুরি ভেঙে পড়েছিলেন। এরপর এফডিসিতে গিয়ে শেষবার সালমানকে দেখেন।
তুমি আমায় করতে সুখী জীবনে।
স্মৃতিচারণ করতে গিয়ে shabnur আরো বলেন, সালমান যদি বেঁচে থাকতো বাংলা চলচ্চিত্রের চেহারাটা আজ ভিন্ন হতো। যেমন উত্তম কুমার আর সুচিত্রা সেনের জুটি এখনো কিংবদন্তি, তারাও হয়তো তেমনিভাবে জায়গা করে নিতে পারতেন।
আছো তুমি হৃদয় জুড়ে।